গল্পের নাম ভবিষ্যতের স্বপ্ন। চরিত্র: ১. আবির, একজন তরুণ, প্রযুক্তি ভালোবাসে। ২. নাবিলা, আবিরের বন্ধু, পরিবেশ সচেতন। গল্প: একদিন বিকেলে একটি কফি শপে আবির আর নাবিলা বসে কথা বলছিল।
জানিস তো নাবিলা, আমার মাঝে মাঝে মনে হয় ২০৫০ সালটা কেমন হবে?
কেমন হবে বলে মনে হয় তোর? নিশ্চয়ই সবখানে অত্যাধুনিক প্রযুক্তি আর রোবট ঘুরে বেড়াচ্ছে, তাই তো?
হ্যাঁ, অনেকটা তাই। ভাবত হয়তো আমরা উড়ন্ত গাড়িতে করে ঘুরছি আর বাড়িতে সব কাজ রোবট করে দিচ্ছে।
শুনতে তো বেশ মজার লাগছে, তবে আমার একটু ভয়ও হয়। এত প্রযুক্তির ভিড়ে প্রকৃতির কি হবে?
সেটাই তো ভাবছি। হয়তো তখন ভার্টিক্যাল ফার্মিংয়ের মাধ্যমে শহরের ভেতরেই খাবার উৎপাদন করা হবে, আর দূষণ কমানোর জন্য ইলেকট্রিক গাড়ির ব্যবহার বাড়বে।
হুম, সেটা ভালো। আমার মনে হয় আমাদের এখন থেকেই পরিবেশ রক্ষার দিকে নজর দেওয়া উচিত। তা না হলে ভবিষ্যতে শ্বাস নেওয়ার মতো বাতাসও থাকবে না।
একদম ঠিক বলেছিস। আমার মনে হয় প্রযুক্তির ব্যবহার এমনভাবে করা উচিত যাতে পরিবেশের ক্ষতি না হয়। যেমন ধর, সৌরবিদ্যুৎ বা বায়ুবিদ্যুতের ব্যবহার বাড়ানো যেতে পারে।
হ্যাঁ, আর প্লাস্টিকের ব্যবহার কমানোটা খুব জরুরি। আমি তো আজকাল চেষ্টা করি নিজের ব্যাগ ব্যবহার করতে, আর যেখানে পারি প্লাস্টিক এড়িয়ে চলি।
আমিও চেষ্টা করি। আসলে আমাদের ছোট ছোট পদক্ষেপগুলোই ভবিষ্যতে বড় পরিবর্তন আনতে পারে।
ঠিক বলেছিস। আচ্ছা, তোর নিজের ভবিষ্যৎ নিয়ে কি স্বপ্ন? ২০৫০ সালে তুই নিজেকে কোথায় দেখতে চাস?
আমি চাই তখন এমন একটা টেকনোলজি তৈরি করতে যেটা মানুষের জীবন আরও সহজ করে দেবে, হয়তো হেলথ কেয়ার বা এডুকেশনের ক্ষেত্রে। আর তুই? তোর কি স্বপ্ন?
আমার স্বপ্ন হল একটা সবুজ পৃথিবী দেখা, যেখানে বাতাস পরিষ্কার, নদীগুলো দূষণমুক্ত আর মানুষ প্রকৃতির সাথে হারমোনিয়াসলি বসবাস করছে। হয়তো আমি তখন পরিবেশ নিয়ে কাজ করা কোনো সংস্থায় যোগ দেব।
দারুণ স্বপ্ন! আমার মনে হয় আমাদের দুজনের স্বপ্নগুলো কোথাও না কোথাও গিয়ে মিশে যাবে। প্রযুক্তি আর প্রকৃতি দুটোই তো আমাদের ভবিষ্যতের জন্য দরকারি।
একদম। আমাদের এমন একটা ভবিষ্যৎ তৈরি করতে হবে যেখানে উন্নয়নও হবে আর পৃথিবীটাও সুন্দর থাকবে।
ঠিক বলেছিস। চল, আরেক কাপ কফি নেওয়া যাক আর ভবিষ্যতের আরও কিছু আইডিয়া নিয়ে আলোচনা করা যাক।
না রে, আজকে আর সময় নেই, উঠতে হবে এখন।
উঠতে যাচ্ছিস? আচ্ছা, ঠিক আছে, তাহলে চল।